বাংলাদেশ থেকে জলসীমান্ত পেরিয়ে অনুপ্রবেশ, হিঙ্গলগঞ্জে গ্রেপ্তার রোহিঙ্গা। জানা গিয়েছে, ধৃত মহিলা বাংলাদেশের কক্সবাজারে ডিটেনশন ক্যাম্পে ছিলেন, সেখান থেকে পালিয়ে ভারতে।
উত্তর চব্বিশ পরগনার হিঙ্গলগঞ্জ বাজার। সোমবার গভীর রাতে এই এলাকা থেকে গ্রেপ্তার এক রোহিঙ্গা, নাম নূর ফাতেমা। সোমবার তখন রাত দুটো। হিঙ্গলগঞ্জ বাজারে এক মহিলাকে ঘুরতে দেখে পুলিশ। মহিলার কোলে এক শিশু, তাকে জিজ্ঞাসাবাদ করে পুলিশ। মহিলার থেকে ঠিকমতো উত্তর না পেয়ে সন্দেহ বাড়ে, নিয়ে যাওয়া হয় হিঙ্গলগঞ্জ থানায়। মহিলা জানান তিনি বাংলাদেশ থেকে জল সীমান্ত পেরিয়ে ভারতে ঢুকেছেন, বাংলাদেশের কক্সবাজারে বাড়ি। পুলিশের দাবি, জেরায় মহিলা স্বীকার করেছেন তিনি রোহিঙ্গা। বাংলাদেশের কক্সবাজারে প্রায় ন মাস ডিটেনশন ক্যাম্পে ছিলেন, সেখান থেকে পালিয়ে ভারতে ঢোকেন। প্রথমে বাংলাদেশের কক্সবাজার থেকে সাতক্ষীরায় পৌঁছন, তারপর সন্তানকে নিয়ে নৌকায় চেপে ইছামতি পার হন, ঢুকে পড়েন ভারতের হিঙ্গলগঞ্জে। নূর ফাতেমাকে গ্রেপ্তার করে পুলিশ। তিনি কি কারণে ভারতে অনুপ্রবেশ করেছেন তা জানতে চান তদন্তকারীরা। তাকে এদিন তোলা হয় বসিরহাট আদালতে। ফাতেমাকে চোদ্দ দিন জেল হেফাজতে রাখার নির্দেশ দিয়েছেন বিচারক। হিঙ্গলগঞ্জ থেকে অনুপম সাহা, News eighteen Bangla.
এসএসসি চাকরি বাতিল বহাল। রাজ্য এসএসসি সহ চাকরিহারাদের ডজন ডজন রিভিউ পিটিশন খারিজ করে দিল সুপ্রিম কোর্ট। আর বিচারপতি সঞ্জয় কুমার এবং বিচারপতি সতীশ চন্দ্র শর্মার বেঞ্চ জানিয়ে দিল, রায় পুনর্বিবেচনার আবেদনের কোনো গ্রহণযোগ্যতা নেই, অর্থাৎ এসএসসির নতুন নিয়োগ প্রক্রিয়া বাধাহীন।
গত এপ্রিলে সুপ্রিম কোর্টের রায়ে এসএসসির ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়। এ নিয়ে সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশন করে এসএসসি, রাজ্য এবং চাকরিহারারা। কয়েক ডজন মামলা। মঙ্গলবার সেই সব মামলার শুনানি হয় শীর্ষ আদালতে। বিচারপতি সঞ্জয় কুমার এবং বিচারপতি সতীশ চন্দ্র শর্মার বেঞ্চ সমস্ত রিভিউ পিটিশন বাতিল করে দেয়। শীর্ষ আদালত জানিয়েছে, বাগ কমিটি রিপোর্টে দুর্নীতির প্রমাণ মিলেছে। সিবিআই তদন্তেও নিয়োগে গাফিলতির তথ্য সামনে এসেছে। আসল ওএমআর এবং মিরর ওএমআর কোনোটাই নেই। এতেই স্পষ্ট নিয়োগ প্রক্রিয়া শুদ্ধভাবে হয়নি। সেই কারণে সুপ্রিম কোর্ট আগেই চাকরি বাতিল করেছে। তাই রায় পুনর্বিবেচনার আবেদনের গ্রহণযোগ্যতাই নেই।
রিভিউ পিটিশন ডিসমিস করেছেন, তার কারণ হচ্ছে বাগ কমিটির রিপোর্ট এবং সিবিআই তদন্ত থেকে পরিষ্কার হয়েছে যে এই গোটা নিয়োগ প্রক্রিয়ায় কীভাবে দুর্নীতি হয়েছে। অরিজিনাল ওএমআর শিট নেই, ইভেন স্ক্যান কপিও নেই, যেটা কলুষিত নিয়োগ প্রক্রিয়া, যেখানে টেন্টেড আনটেন্টেড কোনোভাবেই পৃথকীকরণ করা যাচ্ছে না। আমাদের যে লিগাল ইয়ার্ডস্টিকগুলো রয়েছে, যে error on the face of the record হওয়া প্রয়োজন, এই ওই জাজমেন্টের কোথায় এরর ছিল, পুনর্বিবেচনা করার কোনো প্রকার জায়গা নেই। তাই মহামান্য বিচারপতিরা সেই অ্যাপ্লিকেশনগুলো ডিসমিস করে দিয়েছে, রিভিউ পিটিশন ডিসমিস করেছে।
একশো আশি থেকে দুশোটা বিচার মানে রিভিউ পিটিশন ফাইল হলো। উনি লিখছেন আনটেন্টেডদের জন্য এটা হৃদয় বিদারক। তিনি কি বলছেন যে প্রসেসটা আবার প্রথম থেকে ঠিক করে করতে হবে। তো প্রসেসটা ঠিক করে যে করতে হবে, প্রসেসটা যে ভুল বা ঠিক সেই ব্যাপারে কোনো আর্গুমেন্ট উনি করতেই দিলেন না প্রথম দিন, এবং আজকে এতগুলো রিভিউ পিটিশনে পর্যন্ত খারিজ করে দিলেন। এবং সেখানে বলছেন যে আমি প্রোটেকশন দিয়েছি এদেরকে, কি না এজ রিল্যাক্সেশন দিয়ে আবার পরীক্ষায় বসতে দিয়েছি, পুরনো চাকরিতে ফেরত দিতে চেয়েছি। এই ধরনের যে একটা নক্কারজনক জাজমেন্ট, এটা কোনো মানুষে দিতে পারে না।
রাজ্য সরকার, স্কুল সার্ভিস কমিশন তাদের পক্ষ থেকে যোগ্য অযোগ্যের তালিকা না দেওয়ার জন্য সকল যোগ্যদের চাকরি চলে গেল। এর দায় স্কুল সার্ভিস কমিশনের, এর দায় রাজ্য সরকারের দুর্নীতির। বিচার ব্যবস্থার প্রতিও আমরা ধীরে ধীরে ক্রমশ আস্থা হারাচ্ছি। আর পরীক্ষা যদি দিতেই হয়, এসএসসি দু হাজার ষোলো প্যানেলের যারা not specifically tainted আর যারা অল ডিজেবল, আমরা তারাই দেব। তার জন্য আরো সময় চাই, আরো তিন মাস পরীক্ষা পেছান, আমরা পরীক্ষার বিরোধিতা করব না। ফের এসএসসি অভিযানে যাব, সুপ্রিম কোর্টে আবারও মামলা কিভাবে করে ঘুরে দাঁড়ানো যায় সে বিষয়ে আমরা কাজ করব।
দু হাজার ষোলোর এসএসসির পুরো প্যানেল গত তেসরা এপ্রিল বাতিল করে দেয় শীর্ষ আদালত। এর জেরে এক ধাক্কায় প্রায় ছাব্বিশ হাজার জনের চাকরি যায়। সুপ্রিম কোর্টের নির্দেশে নতুন করে নিয়োগ বিজ্ঞপ্তি জারি করেছে স্কুল সার্ভিস কমিশন। এরই মধ্যে চাকরি বাতিলের রায় পুনর্বিবেচনার জন্য সুপ্রিম কোর্টে কয়েক ডজন মামলা হয়। সেই সমস্ত মামলা খারিজ করে দিল শীর্ষ আদালত। অর্থাৎ এসএসসির নতুন নিয়োগ প্রক্রিয়া বাধাহীন। Arnab Hazra, news eighteen Bangla.
Nandigram নিয়ে আলাদা বৈঠক অভিষেকের। ছাব্বিশের আগে নন্দীগ্রামে বাড়তি নজর, বুথ ব্লক অঞ্চল নেতাদের নিয়ে বৈঠক, জেলা নেতৃত্বকে প্রয়োজনীয় নির্দেশ অভিষেকের। পূর্ব মেদিনীপুরে জনসংযোগে জোর আর কেন্দ্রের বঞ্চনা নিয়ে বাড়ি বাড়ি প্রচারের নির্দেশ, রাজ্যের প্রকল্প মানুষের কাছে পৌঁছে দেওয়ার নির্দেশ।
নন্দীগ্রামের চিন্তাভাবনা আছে, সেটা আগামী দিনে নন্দীগ্রাম নিয়ে আরেকবার বসা হবে। সার্বিকভাবে ওরা গোটা তমলুক সাংগঠনিক জেলা নিয়ে আলোচনা করেছি। আমার পাড়া আমার সমাধান, সেই কর্মসূচিকে সামনে রেখে সমস্ত বিধায়করা তার নিজস্ব এলাকায় যাবেন। এসে নিয়ে আমরা আমাদের যে প্রচার চলছে দলীয় স্তরে, সেই প্রচারকে আরো শক্তিশালী করতে হবে। কেন্দ্র সরকারের বঞ্চনার বিরুদ্ধে আমাদের ইতিমধ্যে বিভিন্ন কর্মসূচি চলছে, সেই কর্মসূচিকে আরো সাধারণ মানুষের মধ্যে নিয়ে আগামী ছাব্বিশে শুভেন্দু অধিকারী প্রাক্তন হবে। দু হাজার একুশ সালে পাঁচটা বিধানসভা জিতেছিলাম, পরে আমাদের তাপসী মণ্ডল ভারতীয় জনতা পার্টির বিধায়ক হিসেবে ছটা, দু হাজার ছাব্বিশে আটটা আটটাই জিতে। দলের কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নেই। আগামী দিনে দল যা আমাদের নেত্রী যা নির্দেশ দেবেন, যারা যেখানে যাকে দায়িত্ব দেবেন সেখানে তিনি কাজ করবেন।
ফের বিতর্কে দিলীপ বর্মন, নিজের এলাকায় দাদাগিরি মেয়র পরিষদের, স্থানীয় বাসিন্দার বাড়ির দরজা আটকে নির্মাণ বাধা দিলে হুমকির অভিযোগ দিলীপ বর্মনের বিরুদ্ধে। শিলিগুড়ির মেয়র পরিষদের বিরুদ্ধেই অভিযোগ, বাড়ির মালিক নির্মাণ ভেঙে দিলে বচসা, প্রধাননগর থানায় অভিযোগ দায়ের, অভিযোগ উড়িয়েছেন দিলীপ বর্মন। বিষয়টি বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস মেয়রের।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তুমি বলো না, গরম দেখাচ্ছি না, বলো, তুমি বলো, তুমি কথা বলো, তুমি কথা বলো। হ্যাঁ হ্যাঁ, মুখ
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, দেখবি এটা।
আমরা চুরি করে বসি নাই, বাড়ির ট্যাক্স দিচ্ছি, সবকিছু আছে, রেজিস্ট্রি জায়গা, হ্যাঁ রেজিস্ট্রি জায়গা, হ্যাঁ বলো তুমি, তুমি, হ্যাঁ হ্যাঁ নিয়ে আসবো তো, আরে আসবো তো, হ্যাঁ।
আমরা তো জানি না, আমাদেরকে কোনো না নোটিশ না কোনো কিছু। এদিকের গেট ইউজ করতে যায় না, ওইদিকের গেট আমরা ইউজও করি না। কবে ওয়াল দিছে, রাত্রে দিছে না কবে দিছে আমি জানি না। এসে জিজ্ঞাসা করলাম, কাউন্সিলর তখন নিজে ছিল ওইখানে, ওইখানে ওনার অফিস। তা আমি বললাম যে এই ওয়ালটা কে দিছে, বলে কি আমি দিছি। ছেলে যখন ওয়াল ভাঙে কাউন্সিলর তো তখন নাইমে আসে, ওর মেয়েও বলছে দেখে নিবে, কাউন্সিলরও বলছে দেখে নিবে। আমি কি অন্যের জায়গা দখল করে আছি, আমরা কি দেখে নিবে? পিছনে যে ঘরটা আছে ওটা সব আমার জায়গা, ওইটাও দখল করছে।
হ্যাঁ, আমাদের।
হঠাৎ দেখি ওই পাশের বাড়ির মহিলা, তো উনি এসে কি করলো, চিল্লাচিল্লি গালাগালি শুরু করলো। তার স্বামী আসলো, পাশে যে দেওয়ালটা, ওই দেওয়ালটা ভাঙলো। তো পরে এখন আমি কারোর মাধ্যমে শুনি যে আমাদের আমার নামে কেস করেছে। কেস তো কেন করছে, কেন এরা এত বাড়াবাড়ি করছে সেটা আমি জানি না, কিন্তু কয়েকদিন ধরে পার্টির মধ্যে একটা সমস্যা হচ্ছে বলে পার্টির তরফ থেকে এদেরকে উস্কানি দিয়ে এগুলো কাজ করাচ্ছে। আর এগুলো না করালে তো তাদের, তারা তো এভাবে করতে পারে না। আর এটা যদি যদি আমার মেয়ে বাউন্ডারিটা করেছে, কেন করেছে, তার সেখানে স্কুটি রাখছে, সে ওই ভদ্রমহিলা তার উঠে এসে সেটা ফেলে তার লুকিং গ্লাস ট্লাস ভেঙে ফেলে। তো আমরা তো সিসি ক্যামেরাও দেখছি, আর আজকে এসে নিজেরাই দেওয়াল ভাঙলো, আর বসে কথা বলে তো এটা হতে পারতো।
ডিটেল খোঁজ নেব, খোঁজ নিয়ে আমি দেখছি ব্যাপারটা। আমি জাস্ট now শুনলাম, আমি জিনিসটা আগে দেখিনি,
দিলীপ বর্মনের অভিযোগ যে দল এটা করাচ্ছে, করাচ্ছে।
দল উস্কানি দিয়ে নাকি ওনাকে দিয়ে এফআইআর করিয়েছে।
সেটা আমি জানি না, আমি না জেনে কোনো মন্তব্য।